রাত্রিবেলা যখন আমি গভীর ঘুমে ঘুমায় আছি, তখনই স্বপ্নে দেখি বিটুকে একটা এম এর টুপি আর MP5 max কইরা আমার স্বপ্নে আইসা বলছে, বৎস, আমি জানি তুমি আমার মতো স্নাইপার করতে চাও, আমার মতো স্নাইপার লিজেন্ড হতে চাও, কিন্তু তোমার ভালো ডিভাইস না থাকার কারণে বৎস তুমি স্নাইপার লিজেন্ড হতে পারো না। আজকে আমি তোমাকে এমন একটাই আশীর্বাদ করে দিয়ে যাবো রে বাবা, এমন একটা গান চয়েস করে দিয়ে যাবো রে তোমাকে আমি, যেটা দিয়ে তুমি সোলো ভার্সেস স্কোয়াড খেলেও অনায়াসে বইয়া আনতে পারবা, কোনো হালার হ্যাডাম নাই তোমাকে মারতে। সেই পিস্তল কানা হলো এম এ টুপি স্কিন ছাড়া MP5 double rate of fire single accuracy. এই MP5টা লইবা, সঙ্গে যদি ম্যাক্স করে লইতে পারো রে বৎস, তাহলে তোমারে আর খুঁজে ভাই কেডা, মানে তুমি আমার সে বড় বড় প্লেয়ার হয়ে যাবা। এই সব ছোটখাটো প্লেয়ার দেখার মতো তোমার টাইম থাকবে না নে বাবা। যাই হোক, তার বিটুকের আশীর্বাদ নিয়ে আজকে আমি নিয়ে এসে পড়েছি সোলো ভার্সেস সোলোতে সিঙ্গেল এম এর টুপি আর MP5 max করা দেখতেই পাচ্ছ। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে আমি একটা কিলের সূচনা করে দিয়েছি। অবশ্য এখানে এম এর টুপির কোনো কামে লাগে নাই, যাহা মেরেছি তাই হলো MP5 দিয়ে। MP5 2 level করে ফেলেছি রে। এখন শুধু এনিমি তোমাকে দেখার পালা। সামনে এনিমি দৌড়াইয়া যায় দৌড়াইয়া যায়, কিন্তু শালার বেটা হরিয়ান সাইডে বসে রয়েছে। আমি তাকে ড্যামেজ দিয়েছি 123, পরে আবার 123 খাইয়াছি, কিন্তু শহরের বাচ্চা নক হয় নাই। নক হয় নাই কেন সেটা আমি জানি না, হয়তো গেরিনার সালাকি। গেরিনা যে কেন আমার সাথে এমন বেইমানি করে সেটাই বুঝতে পারি না। লাস্টের টুকিটা যদি গেরিনা লাগাই দিত তাহলে কিন্তু আমি কিল আর একটা ফায়া যাই। যাই হোক, লোভ করে লাভ নাই, আমি চলে যাচ্ছি সরাসরি উপরে দিয়ে, মানে হ্যাকারের মতো। এই শালার পোত, এখন দি গানটা চেঞ্জ করি, পাবলিক ভাবে আমি হ্যাকার হ্যাকার হয়ে গেছি। এখন তো আমি হ্যাকারের মধ্যে গেম পড়তেছি। M A 2 MP5 max করা। চান্দু, ইস, কেন তুমি নেমেছো এখানে? কেন তুমি নেমেছো? তুমি জানো না আজকে রাত্রে বিটুকে আমাকে আশীর্বাদ দিয়ে গেছে, আমি যারে ধরবো তারে লবিতে ফাটাই দেবো। আহা, 34 74 খাওয়াই দিছি। আর একটা টুকি তুজি লাগাই দিতে পারি রে বাজার। না না না, আমি তোমাকে এম এ টুপি দিয়ে মারবো। এই তো তোমাকে আমি কতল কর দিয়া, বাবা চমৎকার চমৎকার, আমি কিল করে ফেলেছি দুটো। আজকে আমার কপাল খুবই ভালো, বুইয়াটা মনে আজকে এসে গেলই রে বাবা, বুইয়া আজকে আমার হাতের মুঠোয়। তো আগে ভালো করে লুট করি, কেননা লুট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখানে ফার্স্ট লেভেল সাইড লেভেলের বেস্ট নিয়েছি, যেগুলো আমার খুবই অত্যন্ত দরকারি এবং মূল্যবান। তো এখান থেকে আমি একটা চিপস নিয়ে নিয়ে ফেলেছি, আমি MP5 max করে ফেলেছি। কিছু কিছু বাইঞ্চুত প্লেয়ার আছে যারা শুধু মনস্টার ট্রাক লুয়ে ঘুরে, ওসব বাড়িতে তাদের একটা সাইকেলও নাই, কিন্তু গেমের ভিতরে মনস্টার ট্রাক লুয়ে ঘুরে। এমন হমন্দির ভূতের লাইকাই গেমের আজকে এই বাজে অবস্থা। তো যাই হোক, এখানে এটা আমি গাড়িটা আমি ফুটাইয়া দিয়াছি, একটা শট খাইয়াছি, আরেকটা শট খাওয়ার আশা করছি কিন্তু লাগে নাই। ওসব পিটুকে আশীর্বাদ পাইছি তো তাই 74 একটা লেগেছে, কি 74 দুটা লাগাইছে, কিন্তু হারামি মরে না, তিনটা লাগাইছি। যাই হোক, এখন আমি বলবো রিটুকে বলেছে, বিটুকে বলেছে, যার হেলথ তুমি অর্ধেক করে দিতে পারবা তাকে রাশ করে দেওয়া তোমার ফরজ হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। তো আমি বিভায় পেয়েছি, আজকে আমি রাশার হয়ে গেছি, রাশার। প্যাক করে ফেলেছিস, প্যাক করে ফেলেছিস, নো প্রবলেম, নো প্রবলেম, তোমাকে মারা আমার ডাল ভাত, ডাল ভাত। হ্যাঁ, এখন মেরে দিয়েছি ফ্রিজ গ্রেনেড, তোমার গুলো এখন অটোমেটিকলি ভাঙবে। তো আরেকটা ফ্রিজ গ্রেনেড, এই কে কোথা থেকে ড্যামেজ দেয় দেখো, শহরের বাচ্চা, শহরের বাচ্চা একটু ফাঁক দিয়ে আমাকে ড্যামেজ দেয়, কিন্তু আমি MP5-এর আশীর্বাদে ওকে নক করে দেই। কিন্তু ওর কাছে ছিল সিরিজ, সিরিজ, সিরিজ কোথায় পেলো এই অসময়ে শহরের বাচ্চা। যাই হোক, এখানে একটা উড়াধুরা ফাইট চলছে, আর মনে হচ্ছে কেউ আসছে, ফাইটের শব্দ পায়ে কেউ আসছে আমার হাতে মারা খেতে। অলরেডি তাকে আমি লবিতে পাঠিয়ে দিলাম। কিল কিন্তু বহুত করে ফেলেছি রে বৎস। এখনো 9টা এনিমি অ্যালাইভ রয়েছে, তার মানে এখান থেকে কয়েকটা কিল তো আমার আসবেই আসবেই, ম্যাক্সিমাম কিল আসবেই। তো একটা 34 লাগাইয়া দিছি, গাড়ি বাবা চলে এসেছে, হারামজাদা গাড়ি বাবা চলে এসেছে। আর কি এখান থেকে আমি কিল আনতে পারবো, কিন্তু পারবো না, কিন্তু হাল ছেড়ে দিলে লাভ নেই, হাল ছেড়ে দিলে লাভ নেই। আরেকটা টুকি লাগাইতে পারলে তো মোটামুটি আমি ভালো পরিমাণ আগুয়ে যেতাম। আরেকটা টুকি লাগাই, কই রে বাবা একটু বাইর হো, আমাকে বিটুকে আশীর্বাদ দিছে, তো গাড়িটা ফুটাই দেই, তোমাদেরকে মারতে না পারবো, তোমাদের বাহন আমি ধ্বংস করে দিব। কিন্তু কে রে শহরের বাচ্চা, ও মহিলা মানুষ, তুমি আমাকে ড্যামেজ দিচ্ছ কেন? তুমি কি জানো না আমি বিটুকের কাছ থেকে আশীর্বাদ পেয়েছি? তোমার মতো মহিলাকে আমি চুলের আগা দিয়ে মেরে ফেলবো। ও মেরে দিয়েছে কেউ পিছন থেকে, ওই শহরের বাচ্চা ওকে মেরে দিয়েছে। তো আমার কাছে একটা টেলিপুট রয়েছে, ওটার সদ্ব্যবহার আমি করছি। এখানে একটা মাইন থাকা খুবই মাইন পাতা খুবই জরুরি, কেননা কোন এনিমি কোন সাইড দিয়ে এসে পড়ে কিছু বোঝা যায় না। দেখো দেখো কিছু শহরের বাচ্চা আমি 1-7 নেয় একবারে যাইতে তো রে ভাই, এমন জাতা দেয় খোলজার দম উদ্দিরে বাইরে হলা। তো এই জায়গাটা আমার জন্য সেফ না, সেফ না, আমি চলে যাব অন্যদিকে। কিন্তু ওই সাথে ও এনিমি, মরার শান্তি নাই কোনো হানে, ফোর প্লেয়ারের শান্তি নাই, শান্তি নাই। তো এই জায়গায় বসে হালকা একটু মেড কিট করে ফেলি, সামনে প্লেয়ার আছে, দেখো ড্যামেজ দিচ্ছে, বিটুকের স্টাইলে একটা ওয়ান ট্যাপ খাওয়াইয়া দিলাম। আহা চমৎকার। এখন শুধু বুইয়াটার পালা।